১ হতে ২০ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এখন যোগফল বা সমষ্টি একই কথা। বিষয়টা হচ্ছে ১ হতে ২০ পর্যন্ত। ১ হতে ২০ পর্যন্ত মানে কি? ১ হতে ২০ পর্যন্ত মানে হচ্ছে ১, ২, ৩, ৪, ৫, এভাবে ২০ পর্যন্ত, ঠিক আছে? এভাবে হচ্ছে ২০ পর্যন্ত, এটা হচ্ছে ১ হতে ২০ পর্যন্ত। এই সংখ্যাগুলোর যোগফল কত, এটা আমাদেরকে বের করতে হবে। এই টাইপের অঙ্কগুলা বিভিন্ন ধরনের আসতে পারে, ১ হতে ২০ পর্যন্ত, ২০ হতে ৪০ পর্যন্ত, বা ১৫ হতে ৫০ পর্যন্ত, ১ হতে ১০০ পর্যন্ত, ১ হতে ৫০০ পর্যন্ত, বিভিন্ন ধরনের অঙ্ক পরীক্ষা এসে থাকে। যেটাই আসুক নিয়ম একটাই। আপনাদের এই অঙ্কগুলো করার জন্য আমাদের দরকার প্রথম পদ, শেষ পদ আর পদসংখ্যা জানা দরকার। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথম পদ জানতে পারতেছি, শেষ পদ আছে, পদসংখ্যা আছে ১ হতে ২০ পর্যন্ত, মানে পদসংখ্যা ২০টা। খুব সহজ এই অঙ্কটা করার জন্য। তো চলুন আমরা প্রথম অঙ্কটা লিখে নিই। এখানে প্রথম পদ, এখানে আপনারা লিখে নিতে পারেন। এখানে প্রথম পদ, প্রথম পদ সমান কত? ১। শেষ পদ সমান কত? এখানে শেষ পদ সমান কত দেওয়া আছে? ২০, ঠিক আছে। এখন প্রথম পদ পেয়ে গেলাম, শেষ পদ পেয়ে গেলাম, এবং পদসংখ্যা হচ্ছে, যেহেতু এখানে ২০ পদ, পদসংখ্যা হয় কটা, মানে সংখ্যা কয়টা? ২০টা। তাহলে পদসংখ্যা সমান ২০, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা করার জন্য সূত্র হচ্ছে, আমরা জানি, লিখে নেবেন হচ্ছে আমরা জানি, আমরা জানি যোগফল বা সমষ্টি সমান, আমরা জানি সমষ্টি বা যোগফল সমান, আমরা যেখানে যোগফল চাইছে যোগফল লিখে নিলাম, যোগফল সমান, যোগফল সমান কত? প্রথম পদ যোগ শেষ পদ ভাগ কত? ২ গুণ পদসংখ্যা, গুণ পদসংখ্যা, ঠিক আছে। তাহলে এটা প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে ১ যোগ শেষ পদ কত? শেষ পদ হচ্ছে ২০ ভাগ কত? ২। পদসংখ্যা কত? পদসংখ্যা হচ্ছে ২০, পদসংখ্যা ২০। তো সমান সমান ২০ আর ১ হচ্ছে ২১ ভাগ ২ গুণ ২০। এখন এখানে থাকতেছে কত? ২১। আর এটা যদি কাটাকাটি করা যায় তাহলে কি হচ্ছে দেখুন, কাটলে হচ্ছে, এটাতে কাটলে থাকে কত? ১০, ২ দিয়ে ২০কে কাটলে ১০ হবে। তাহলে এটা কাটলে কত হচ্ছে? শূন্য জাস্ট চলে যাবে, ২১০। এটা গুণ করলে এই যোগফল হচ্ছে ২১০। অঙ্কটা খুবই সহজ, এই টাইপের প্রচুর অঙ্ক পরীক্ষায় এসে আপনি এই টাইপের অঙ্ক পরীক্ষা আসলে এভাবেই সহজে করতে পারবেন।
জাস্ট সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন। ধন্যবাদ সবাইকে।